কথায় আছে, পরিশ্রমই সৌভাগ্যের প্রসূতি। সেই কথারই জীবন্ত উদাহরণ ফরিদুল ইসলাম সাগর। শূন্য থেকে শুরু করে কঠোর পরিশ্রম, অদম্য চেষ্টা ও উদ্যোক্তা মনোভাবের মাধ্যমে আজ তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছেন একজন সফল ব্যবসায়ী হিসেবে। তার সফলতার গল্প শুধু ব্যক্তিগত অর্জনের মাধ্যমে সীমাবদ্ধ নয়, বরং সমাজ ও দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছেন। চ্যানেল এইচের গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। ফরিদুল ইসলাম সাগর গড়ে তুলেছেন মাছের খামার, ব্রিকফিল্ড, পেঁয়াজের রসুনের খামার, সবজি খামার ও কলার বাগান সহ একাধিক বৃহৎ প্রকল্প। এসব প্রকল্পে সরাসরি ও পরোক্ষভাবে প্রায় 500 থেকে 600 মানুষ কর্মসংস্থানের সুযোগ পেয়েছেন। ফলে বহু পরিবারে ফিরে এসেছে সচ্ছলতা ও স্বাবলম্বিতা। একজন মানবিক ও সমাজসেবী মানুষ হিসেবে ফরিদুল ইসলাম সাগরের রয়েছে বিশেষ সুনাম। তিনি প্রতি বছর প্রায় 5 লক্ষ টাকা সরকারি রাজস্ব পরিশোধের মাধ্যমে দেশের অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখছেন। পাশাপাশি বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজে আর্থিক ও সামাজিক সহযোগিতা দিয়ে যাচ্ছেন তিনি। যেসব জমিতে একসময় কোনো ফসলের আবাদ হতো না, সেসব অনাবাদি জমি আজ তার পরিশ্রমী হাতের ছোঁয়ায় পরিণত হয়েছে উৎপাদনশীল জমিতে। এতে যেমন কৃষি উৎপাদন বেড়েছে, তেমনি সৃষ্টি হয়েছে নতুন কর্মসংস্থানের সুযোগ। ফরিদুল ইসলাম সাগরের উল্লেখযোগ্য প্রকল্পসমূহ: মাছের খামার, প্রায় 10 একর জমিতে স্থাপিত এই খামারের কাজ করছে প্রায় 100 জন। ব্রিকফিল্ড, এখানে প্রায় 200 জন শ্রমিক কাজ করেন, যেখানে বছরে প্রায় 1 কোটি ইট উৎপাদিত হয়। পেঁয়াজ রসুনের খামার, প্রায় 5 একর জমিতে গড়ে ওঠা এই খামারে কাজ করছেন প্রায় 50 জন। সবজি খামার, প্রায় 30 জন কর্মীর মাধ্যমে বছরে প্রায় 15 লক্ষ টাকার সবজি উৎপাদিত হচ্ছে। কলার বাগান, প্রায় 10 একর জমিতে বিস্তৃত এই বাগানে কাজ করছেন প্রায় 50 জন। ফরিদুল ইসলাম সাগরের এই সাফল্য প্রমাণ করে পরিশ্রম, সততা ও উদ্যোক্তা মানসিকতা থাকলে যে কোনো মানুষই সফলতার শিখরে পৌঁছাতে পারে। তার জীবনগাথা আজ সমাজের সকল স্তরে মানুষের জন্য এক অনুপ্রেরণার দৃষ্টান্ত।